এক নম্বর জার্সি এক মাসের বীজ দেওয়া বকনা, প্রথম বকনা আপনার হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা দাম। দুই নম্বরটার জার্সি পাঁচ মাসের প্রেগনেন্ট, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দুইটা মিলে একসাথে কেউ নিলে ফিক্স দাম দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুইটা ফিক্সড দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার টাকা, এখানে কোনো কথা হবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম তাই ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনাদের এখানে তো সার বকনা গাভী মোটামুটি সবই পাওয়া যায়।
আমাদের কাছে ইনশাল্লাহ সার, গাভী, বকনা, প্রেগনেন্ট সবই ইনশাল্লাহ থাকে, কম বেশি সবই আছে আল্লাহর রহমতে। তবে আজকে আমি চারটা প্রেগনেন্ট দেখাবো দর্শক ভাইদেরকে একদম সীমিত দামে, বকনার দামে প্রেগনেন্ট দেব।
আচ্ছা তাই আচ্ছা চলুন আমরা দেরি না করে দর্শকদের পর্যায়ক্রমে প্রেগনেন্টগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাই ভাই শুরুতে দেখছি আমরা এক নম্বর বকনা, এক নম্বরের বকনাটার জাতমানটা
ভাই এটা হচ্ছে বাঘাবাড়ির জার্সি বকনা।
বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা দেখাইলে দর্শক ভাইরা বুঝতে পারবে, মাথার পরে ডিম বসা রাখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা মাথাটা দেখেন, কপালটা দেখেন। আচ্ছা বেশ ডিপ আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি
বয়সটা কেমন হয় ভাই?
ভাই, এটা হলো রেডি বকনা, অর্থাৎ এক মাসের বীজ দেওয়া আছে।
এক মাসের বীজ দেওয়া,
জি
রেডি আর কি।
হ্যাঁ রেডি।
মাজাটাও ভালোই ভালো আছে দেখছেন।
জি দেখা দেন, সব কিছু দেখা দেন, গরু খুব সাধনা গরু দেখেন।
ওলান পালানটা দেখি, ওলান পালানও ভালো জায়গা দেখছেন বাচ্চা হিসাবে।
জি
চারটা ছড়ানো আছে, নিপুল বড় বড় আছে। দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা বাঘাবাড়ি জার্সি, বীজ দেওয়া আছে এক মাস না ভাই?
জি ভাই।
এক মাস বীজ দেওয়া আছে। তো জার্সি হিসাবে বাচ্চা হিসাবে বেশ লম্বা চড়ো আছে দেখছেন। তো তাই ভাই এক নম্বরে জার্সি বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
জি ভাই, এটার দাম এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা এক নম্বর জার্সি বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ দশ হাজার।
জি,
দাম দর কি করার জায়গা আছে?
এখানে কিছু সম্মানের খাতিরে কম হবে ইনশাল্লাহ।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা। তাই ভাই দুই নম্বরের বকনাটার জাতমানটা,
ভাই এটা হচ্ছে জার্সি, ঠিক আছে, এটা জার্সি, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট পাঁচ মাসের।
হ্যাঁ এটা চেকে আসবে।
আচ্ছা এটা চেক দিয়ে নেওয়া যাবে।
জি
এটাও তো বেশ লম্বা চড়া দেখছি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটাও লম্বা চড়া, আরো বড় হবে, এখনো কিছুই হয় নাই ভাই, কে বলে দুই দাঁত।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। তাহলে এটা দাঁতে দুইটা।
হ্যাঁ মাত্র দাঁতে দুইটা ভাই।
ওলান পালানটা একটু দেখি, মাজাটাও ভার আছে দেখছেন, ঠিক আছে, নিপুল চারটাও।
ভাই দেখেন গরুটা সাধনার জায়গা পরিমাণ দেখেন, জায়গা পরিমাণ দর্শক ভাইদেরকে দেখান তাহলে বুঝতে পারবে। দেখেন দুধের নেলে এখনই দেখা যাচ্ছে পাঁচ মাসেই,
তাহলে এটা প্রেগনেন্ট আছে পাঁচ মাস, এটা চেক দিয়ে নিতে পারবেন।
পাঁচ মাসের এটা চেকে আসবে ভাই। জি, জার্সি কাকে বলে দর্শক ভাইদেরকে দেখান, দুধের জন্য সেরা হবে ইনশাল্লাহ।
দুই নম্বরে প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই নম্বর প্রেগনেন্টটা এক লক্ষ পঁচিশ হাজার।
জি
তাই ভাই এখানে এক নম্বর জার্সি বক্তাটার দাম চাইছিলেন এক লাখ দশ হাজার, এক মাসের বীজ দেওয়া।
জি ভাই, হ্যাঁ এক মাসের বীজ দেওয়া,
আর দুই নম্বরে প্রেগনেন্ট পাঁচ মাসের, ওটার দাম চাইছিলেন এক লাখ পঁচিশ হাজার।
পাঁচ মাসের এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তো এক নম্বর আর দুই নম্বর দুটো একসঙ্গে নিলে দামটা কেমন আসবে ভাই?
জি, দুইটা একসাথে নিলে পারে একদম ফিক্স দাম ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা আসবে।
আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর দুইটা ফিক্সড দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ বিশ হাজার, কোনো কথা বলা যাবে না এখানে
তাই ভাই তারপরে দেখছি তিন নম্বর, তিন নম্বরে এটা জাতমানটা
ভাই। এটা হচ্ছে হলিস্টিয়ান ফিজিয়ান, আর এটা হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট, প্রথম বকনা থেকে প্রেগনেন্ট, দুই দাঁত।
ছয় মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে আর কি।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবে দুই দাঁত। গরুটা দেখান কত বড় ডবল বডির গরু।
দাঁতে আছে দুইটা, লম্বা চড়া আছে।
হ্যাঁ ডবল বডির গরু, দর্শক ভাইরা দেখুক, একদম সীমিত দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
উলান পালানটা একটু দেখে কি অবস্থা,
হ্যাঁ সব কিছু দেখান, একদম স্কোয়ার।
মাজাটাও দেখেন,
মাজাটা ভারী কত দেখান।
উলান পালানটাও দেখছেন ঠিক আছে, বাচ্চাটা ক্লিয়ার আছে, ছড়ানো আছে। দেখছেন তিন নম্বর, তিন নম্বরে এটা একটা প্রেগনেন্ট। প্রেগনেন্ট কতদিন বলছেন ভাই?
ছয় মাস ভাই,
ছয় মাসে। এটা হচ্ছে একদিন নিতে পারবেন। দাঁতে আছে দুইটা,
দুইটা, মাত্র দুইটা, প্রথম বকনা থেকে প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা দিবে। তিন নম্বরে প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন নম্বরে প্রেগনেন্ট এক লক্ষ তিরিশ হাজার।
জি
তাই ভাই তারপরে চার নম্বরে এটা জাতমানটা,
ভাই, এটাও হলিস্টিয়ান ফিজিয়ান, প্রথম প্রেগনেন্ট, এটাও হচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট ভাই।
এটা পাঁচ মাসের প্রেগনেন্ট,
জি, দুই দাঁত, পাঁচ মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে।
জি জি
উলান পালানটা দেখি একটু,
হ্যাঁ দেখা দেন।
লেজটা একটু দেখছেন। চার নম্বর, চার নম্বর এটা প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট, দাঁতে আছে দুইটা, প্রথম বাচ্চা দিবে।
জি জি ভাই,
তো তাই ভাই চার নম্বরে এই প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
চার নম্বরে প্রেগনেন্টটা এক লক্ষ পঁচিশ হাজার।
জি
তাই ভাই, যে প্রেগনেন্টগুলো দেখালেন এগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
দর্শক ভাইরা যদি মনে করে যে আমি খামারে নিজে এসে দেখে নিব, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে। আর তারপরেও যদি দর্শক ভাইরা বলে যে না গরু পাঠাইতে হবে, আমরা পাঠাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যে যেরকমভাবে আমার থেকে সহযোগিতা চাবে আমি সেভাবেই চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে দর্শক ভাইদেরকে বলবো, প্রবাসী ভাই যারা আছে তারাও নিঃসন্দেহে গরু কিনতে পারেন, এখানে প্রতারিতর কোনো ভয় নাই। আমাদের দীর্ঘদিনের ব্যবসা ইনশাল্লাহ, আপনারা কখনোই কোনোভাবে প্রতারিত হবেন না, এটুকু বলতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা আবার একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা হাটের উত্তর পাশে রকি dairy farm. আর আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রবাসী ভাইরাও ফোন দিতে পারবে, সবাই ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে এবং যোগাযোগ করে কিনতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
তাই ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।